কি বলেন তো এটা বন্ধুরা? হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে ড্রাগন ফল। আমার নিজের গাছে রোপণ করা ড্রাগন ফল। এই যে আমার মেয়ে খাচ্ছে, কেমন লাগছে ড্রাগন ফল খেতে আম্মু?
ইয়াম্মি, দারুণ খেতে লাগছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আজকে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। হ্যালো বন্ধুরা, আজকের ব্লগে থাকছে ড্রাগন ফলের, আমরা ড্রাগন ফল কিভাবে চাষ করি, তাহলে আমাদের মতন ভালো ভালো ড্রাগন ফল খেতে পাবেন। চলুন জেনে নিই তার পদ্ধতি। প্রথমে আপনারা কোনো ড্রাগন গাছের ডাল কেটে নিয়ে এসে টবে পুঁতে দিবেন। মাঝে মাঝে জল দিবেন গাছটিকে।
এতক্ষণ শুনছিলেন আমার মেয়ের কথা। আমার মেয়ে কথা বলতে বলতে ঘুমিয়ে গেল, তার জন্য আমি বলছি। দেখবেন গাছটি অল্প দিনের বড় হয়ে যাচ্ছে। যখন বড় হবে তখন আপনারা একটা বাহান যদি করতে পারেন খুব ভালো হয়। বাহান না করলে একটা বড় কোনো ডাল দিয়ে চারদিকে বেঁধে দিয়ে যাতে করে গাছটা বাড়ে। যত গাছ বাড়বে তত ফল আপনারা পাবেন। মোটামুটি প্রায় এক বছর লেগে যাবে আপনাদের ফল আসতে। ড্রাগন গাছের ভিডিও করতে করতে আমি এই আমাদের বাড়ির পাশে পায়রা, অনেক পায়রা থাকে, প্রায় দুশো দুশো তিনশো পায়রা থাকে। একজনাই মালিক পায়রার, সে পায়রাগুলোকে খাবার দিচ্ছিল আর আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। পায়রাগুলো খুব সুন্দর লাগে দেখতে। পায়রার পায়ে আবার সেই মল পরে দিয়েছে ঝুমুর, যাতে হাঁটলে ঝনঝন করে আওয়াজ হয়। আপনারা সেই আওয়াজ শুনতে পাবেন না, যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি। তো ড্রাগনের কথা বলছিলাম, তো এক বছরের মধ্যে আপনারা ফল পেয়ে যাবেন। গাছ যদি আপনি ঠিকঠাক তৈরি করতে পারেন, আর এই গাছ মরে না, কোনো মরণ নেই এই গাছে। তো আমি কিছুদিন পরে এই যে চলে আসলাম, ড্রাগন দেখেছিলেন এর আগে কাঁচা ধরেছিল, আবার ড্রাগনটা পেকে গেছে, এই যে তুলে নিয়ে আসলাম। এরপর এই যে ভালো করে ছাল ছাড়িয়ে ড্রাগনটা ভালো করে কেটে নিয়ে তারপরে পরিবেশন করলাম। সত্যি কথা বলতে খুবই সুন্দর ছিল। বলে না, ওই কথায় আছে না, নিজের ঘোল কোনোদিন টক হয় না। তো সত্যিই নিজের হাতের জিনিসের তৈরির স্বাদ আপনারা যদি না নিজে তৈরি করে খেয়ে থাকেন, কোনো কিছু যদি খেয়ে থাকেন, তাহলে অবশ্যই সেই স্বাদটা পাবেন। আমিও সেই স্বাদটাই ড্রাগনের মধ্যে পেয়েছিলাম, তাই আপনাদের সামনে শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা করেছেন তাদেরকেও ধন্যবাদ।